Hello students, welcome to my channel. শুভ সন্ধ্যা জানাই সকলকে। আজ আমরা Ray and Martin question bank class 8 2025 change of voice এই সিরিজের PAGE NO 57 এবং PAGE NO 58 এই দুটি পেজ আমরা সমাধান করব। এই সিরিজের এটি ষষ্ঠ ভিডিও। তো শুরুতেই আমরা আজ শুরু করব SL নম্বর 264 দিয়ে। 264, 265 যে দুটি বাক্য রয়েছে এটি কমপ্লেক্সের মধ্যে পড়ছে। সো প্রথম যে বাক্যটা রয়েছে দেখে নাও, my wife said that she would call me back. এখানে প্রথম যে পর্বটি রয়েছে my wife said that, এখানে কমপ্লেক্সে কী হয় যে কনজাংশনের আগে একটি এবং কনজাংশনের পরে হয়, অথবা একটির voice change হতে পারে কনজাংশনের আগে বা পরে। যেমন এখানে my wife said, এটা আমরা চেঞ্জ করতে পারি my wife said যে it was said by my wife, এটাও আমরা করতে পারি, আবার my wife সেডও করতে পারি। That she would call me back, যে I would be called back by her. My wife সেডটাকে my wife said না রেখে তোমরা it was said by my wife করতে পারো। তাহলে দ্যাটের আগে একটা voice change হলো আর দ্যাটের পরে একটা voice change হলো। নাম্বার 2, 265 যেটা রয়েছে, they are regarded as an ideal couple. They এখানে সাবজেক্ট, রিগার্ডেড এখানে verb, as an ideal couple হচ্ছে আদার্স, এবং এখানে অবজেক্ট হচ্ছে উহ্য রয়েছে এবং এটি প্যাসিভে রয়েছে, উইথাউট বাই এবং উইথাউট অবজেক্ট রয়েছে। সো আমরা দে আর রিগার্ডেড, এটা হচ্ছে এপিজে আব্দুল কালামের স্ট্রং রুটস থেকে এই লাইনটা নেওয়া হয়েছে। তো পিপিল দিতে হবে অবজেক্টটা এখানে পিপিল মানে লোকেরা এপিজে আব্দুল কালামের বাবা মা জয়নুল আবেদিন এবং আশিয়াম্মাকে তারা একজন আইডিয়াল কাপেল, আদর্শ দম্পতি বলে মানত। So people regard them, they থেকে them, as an ideal couple, এটা হবে উত্তর। সেলফ প্রোনাউন রয়েছে এরপরে, রন কিল্ড হিমসেলফ। এক্ষেত্রে সাবজেক্ট যেমন আছে সাবজেক্ট পরিবর্তিত হয় না, শুধু টেন্সটাকে চেঞ্জ হবে। খেয়াল রাখো যে Ron subject, killed verb, himself হচ্ছে অবজেক্ট, টেন্স হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার বসবে। Ron was killed by himself. She blames herself, she এখানে সাবজেক্ট, ব্লেমস ভার্ব, হারসেলফ হচ্ছে অবজেক্ট, এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সাবজেক্টের পরে এম, is অথবা আর বসবে। She is blamed by herself.
I saw myself in the mirror. I এখানে সাবজেক্ট, স এখানে ভার্ব, মাইসেলফ হচ্ছে অবজেক্ট, ইন the mirror তো পাস্ট ইনডিফিনাইট রয়েছে, সো সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার বসবে। I was seen by myself in the mirror হবে উত্তর। এবারে রয়েছে voice change of verbs with factitive objects. They elected him secretary. তারা তাকে সেক্রেটারি নির্বাচন করেছে। দে এখানে সাবজেক্ট, ইলেক্টেড এখানে ভার্ব, হিম এখানে অবজেক্ট, সেক্রেটারি আদার্স। কিন্তু এখানে অবজেক্ট কিন্তু উহ্য থাকবে, যেহেতু এটা ফ্যাকেটিভ অবজেক্ট রয়েছে, তাই এটা উহ্য রেখেই আমাদেরকে লিখতে হবে। He was elected secretary. We crowned him king. We এখানে সাবজেক্ট, ক্রাউন্ড এখানে ভার্ব, হিম এখানে একটি factitive object. He was crowned king. এবার রয়েছে দেখো মিক্সড ব্যাগ। মিক্সড ব্যাগে এখানে সব ধরনের ভয়েস চেঞ্জ রয়েছে, আলাদা আলাদা নিয়ম খেয়াল করে করতে হবে। প্রথম বাক্য I saw him in the market. I এখানে সাবজেক্ট, স এখানে ভার্ব, হিম হচ্ছে object, in the market others. এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তো সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার বসবে। He was seen in the market by me. Grandmother will bake a cake. Grandmother এখানে subject, bake verb, a cake হচ্ছে অবজেক্ট। এটি আছে ফিউচার ইনডিফিনাইটের কথা, ফিউচার ইনডিফিনাইট এবং শ্যাল will থাকলে শ্যাল বি will be হয়। A cake will be baked by grandmother. Kasturi is writing an essay. Kasturi subject, writing verb, an essay হলো অবজেক্ট। সো অ্যান্স এসে নয়, an essay. An essay is being written by Kasturi, এটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। সো সাবজেক্টের পরে অ্যাম বিং, is being অথবা আর বিং বসবে। Satyajit Ray wrote Sonar Kella. Sonar Kella, Satyajit Ray হচ্ছে সাবজেক্ট, রোট হচ্ছে ভার্ব, সোনার কেল্লা হচ্ছে অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। Sonar Kella was written by Satyajit Ray. He felt a wave of happiness. He এখানে সাবজেক্ট, ফেল্ট এখানে verb, a wave of happiness হলো অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। সো সাবজেক্টের পরে ওয়াজ অথবা were. A wave of happiness was felt by him. The boy wears a hat. The boy এখানে সাবজেক্ট, ওয়্যার্স এখানে ভার্ব, এ হ্যাট হলো অবজেক্ট। সো এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, সাবজেক্টের পরে অ্যাম, is অথবা আর হবে। A hat is worn, W O R N, worn by the boy. The council made him president. The council এখানে সাবজেক্ট, মেড এখানে ভার্ব, হিম একটা অবজেক্ট, প্রেসিডেন্ট একটা অবজেক্ট। তো হি প্রথমটা নিয়ে আমরা করব, হিমের পরিবর্তে হি, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। He was made president by the council. Who broke the earthen jar? Who এর পরিবর্তে বাই হুম বসে। ব্রেক থেকে ব্রোক, পাস্ট ইনডিফিনাইট আছে, ব্রোকটা ভার্ব are the earthen jar হচ্ছে object. So by whom the earthen jar was broken এবং তারপর কোশ্চেন মার্ক বসবে। I was taken there by her mother. I এখানে সাবজেক্ট, টেকেন এখানে ভার্ব, দেয়ার হচ্ছে অবজেক্ট, না টেকেন এখানে ভার্ব, হার মাদার হচ্ছে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Her mother took me there.
The agitated people put up a blockade on the railway track. The agitated people হচ্ছে সাবজেক্ট, পুট আপ হচ্ছে ভার্ব, আর এই blockade on the railway track হচ্ছে অবজেক্ট, বা এই ব্লকেডটা হচ্ছে অবজেক্ট শুরু হতে পারে বা একসঙ্গেও লেখা যায়। A blockade on the railway track was put up by the agitated people, কারণ এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে। He stopped the man. He subject, stop verb, the man হচ্ছে অবজেক্ট। পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্টের পরে ওয়াজ বা were. The man was stopped by him. She was preparing lunch. She subject, preparing verb, lunch হচ্ছে অবজেক্ট। এটি আছে পাস্ট কন্টিনিউয়াস, সাবজেক্টের পরে ওয়াজ বিং বা were being. Lunch was being prepared by her. The worker gave the wall a coat of paint. The worker subject, gave verb, the wall a coat of paint. The wall শুধু হচ্ছে একটা অবজেক্ট, গেভ রয়েছে তো past indefinite. The wall was given a coat of paint by the worker. They have arranged a meeting this afternoon. They এখানে subject, arranged verb, a meeting হলো অবজেক্ট। Have আছে মানে এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সো সাবজেক্টের পরে have been বা has been. A meeting has been arranged this afternoon by them. They made him king. They এখানে সাবজেক্ট, মেড এখানে ভার্ব, হিম একটি অবজেক্ট, কিং একটি অবজেক্ট। তো he was made king by them. The gardener trims the hedges neatly. The gardener এখানে সাবজেক্ট, ট্রিমস এখানে ভার্ব, the heads হচ্ছে অবজেক্ট, এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট, সো সাবজেক্টের পরে অ্যাম, is অথবা আর হবে। The heads আর, হেডস মানে হচ্ছে ওই আগাছা আর কি, are trimmed by the gardener neatly. The board has approved the new budget. The board এখানে সাবজেক্ট, অ্যাপ্রুভড এখানে ভার্ব, the new budget হলো অবজেক্ট এবং এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, তো সাবজেক্টের পরে have been অথবা হ্যাজ বিন হবে। The new budget has been approved by the board. Did you work out the sum? Did past indefinite টেন্সকে চিনিয়ে দিচ্ছে। ইউ এখানে সাবজেক্ট, ওয়ার্ক আউট এখানে ভার্ব, the সাম হলো object. Was the sum worked out by you? Next হচ্ছে 57 এখানে কমপ্লিট হলো। এবার 58, Babur won the battle of Panipat. Babur এখানে সাবজেক্ট, উইন থেকে ওন, অর্থাৎ এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। The battle of Panipat এটি হচ্ছে object. So the battle of Panipat was won by Babur. A little planning can save a lot of time. A little planning এখানে subject, can modal, save verb, a lot of time হচ্ছে অবজেক্ট। সো মোডাল থাকলে মোডালের পরে বি যুক্ত হয়। A lot of time can be saved by a little planning. They are serving tea to the guest. They এখানে subject, serving, are serving, serving এখানে ভার্ব এবং আর সার্ভিং মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, টি হচ্ছে অবজেক্ট, তো সাবজেক্টের পরে অ্যাম বিং, is being বা are being. Tea is being served to the guest by them. You make me laugh. You এখানে সাবজেক্ট, মেক হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট এবং এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। সাবজেক্ট পরে অ্যাম, is অথবা আর হবে। I am made laugh by you.
She will compile all the reports by evening. She এখানে সাবজেক্ট, কম্পাইল এখানে ভার্ব, অল the reports হচ্ছে অবজেক্ট, আর শ্যাল will থাকলে শ্যাল বি will be হয়, এটি future indefinite tense. All the reports will be compiled by her by evening. A new branch might be opened in the city by them. এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। এ নিউ ব্রাঞ্চ হচ্ছে সাবজেক্ট, মাইট মোডাল, ওপেন্ড হচ্ছে verb, in the city others, them হচ্ছে object. So they might open a new branch in the city. Follow the guidelines strictly, এটি ইম্পারেটিভ সেন্টেন্স, ফলো হচ্ছে ভার্ব, the guidelines হচ্ছে object, strictly others. So you are requested to follow the guidelines strictly, অথবা এটাও করা যেতে পারে let the guidelines be followed strictly, let দিয়ে করলেও হবে। Saratchandra has written Devdas. Saratchandra subject, written এখানে ভার্ব, দেবদাস হচ্ছে অবজেক্ট, have has থাকলে past present perfect tense, so সাবজেক্টের পরে have been বা has been. Devdas has been written by Saratchandra. The children had seen the moon. The children এখানে subject, seen verb, the moon হচ্ছে অবজেক্ট, হ্যাড থাকলে past perfect tense, so the moon has been seen by the children. Nobody has teased her. Nobody এখানে হচ্ছে সাবজেক্ট, টিসড এখানে ভার্ব, হার এখানে অবজেক্ট, হ্যাজ আছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সাবজেক্টের পরে have been বা has been. She has been teased by নোবাডিটা আমরা লিখলেও লিখতে পারি, না লিখলেও না লিখতে পারি, ব্র্যাকেটের মধ্যে থাকলেও অসুবিধা নেই। She has been teased দিলেও কিন্তু সঠিক। Please do not smoke, imperative sentence, প্লিজের পরিবর্তে you are requested to বসে এবং নেগেটিভ থাকলে you are requested not to. So you are requested not to smoke. His failure surprised me. His failure এখানে সাবজেক্ট, সারপ্রাইজড হচ্ছে ভার্ব, মি এখানে অবজেক্ট, এবং এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। I was surprised at his failure, by কিন্তু হবে না। Let the area be kept clean, এটি প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The area এখানে সাবজেক্ট এই বাক্যে এবং কেপ্ট হচ্ছে ভার্ব, ক্লিন হচ্ছে others, so keep clean the area. Should we follow the new policy? Should এখানে মোডাল, we এখানে subject, follow verb, the new policy হচ্ছে অবজেক্ট। মোডাল থাকলে মোডাল প্লাস বি হবে। Should the new policy be followed by us. Was the message read by you? The message হচ্ছে সাবজেক্ট, রিড হচ্ছে ভার্ব, you হচ্ছে অবজেক্ট, এটি প্যাসিভে আছে এবং পাস্ট ইনডিফিনাইটই নিয়ে আসতে হবে। Did you read the message? Vyasdev composed the Mahabharata. Vyasdev এখানে সাবজেক্ট, কম্পোস্ট এখানে ভার্ব, the Mahabharata হচ্ছে object, so the Mahabharata was composed by Vyasdev. এটি আছে পাস্ট ইনডিফিনাইট, তাই সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। 305, Sher Shah defeated Humayun. Sher Shah এখানে সাবজেক্ট, ডিফিটেড এখানে ভার্ব, হুমায়ুন এখানে object, so Humayun was defeated by Sher Shah. Past indefinite, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। A century has been scored by Virat. এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। এ সেঞ্চুরি এখানে সাবজেক্ট, স্কোর্ড হচ্ছে ভার্ব, বিরাট হচ্ছে object, Virat has scored a century.
Last Wednesday somebody stole my new red bicycle. Last Wednesday এটা আদার্স যেমন আছে তেমন বসে যাবে। এটি উইদাউট অবজেক্ট দিয়ে করা যেতে পারে বা অবজেক্টটা থাকলেও করা যেতে পারে। সামবডি হচ্ছে সাবজেক্ট, স্টোল হচ্ছে verb, my new red bicycle হচ্ছে object. So last Wednesday my new red bicycle was stolen, কারণ স্টিল, স্টোল, স্টোলেন এটি পাস্ট ইনডিফিনিট আছে, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার হবে, was stolen by somebody. The judge reviews the evidence thoroughly. The judge এখানে সাবজেক্ট, রিভিউজ এখানে ভার্ব, the evidence হচ্ছে অবজেক্ট, থরলি হচ্ছে আদার্স। এটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্টের পরে অ্যাম, is বা আর হবে। The evidence is reviewed thoroughly by the judge. Workers were repairing the road after the flood. Workers হচ্ছে এখানে সাবজেক্ট, রিপেয়ারিং হচ্ছে ভার্ব, the road হচ্ছে object. So the road was being repaired after the flood by workers, কারণ এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। Should we increase the production rate? Should হচ্ছে মোডাল, তাহলে মোডাল থাকলে মোডাল প্লাস বি হয়। উই এখানে সাবজেক্ট, ইনক্রিজ এখানে ভার্ব, the production rate হচ্ছে object. Should the production rate be increased by us? I saw many unhappy and unfed people. I এখানে সাবজেক্ট, স এখানে verb, many unhappy and unfed people হচ্ছে object. Many unhappy and unfed people were seen by me. My friend sent me a letter a month ago. So my friend হচ্ছে সাবজেক্ট, সেন্ট হচ্ছে ভার্ব, মি হচ্ছে object, a letter a month ago হচ্ছে others. I was sent a letter a month ago by my friend. The nurse looked after the patient. The nurse এখানে সাবজেক্ট, লুকড আফটার হচ্ছে ভার্ব, the patient হচ্ছে অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে। The patient was looked after by the nurse. We will be welcomed by all. We এখানে সাবজেক্ট, will be এটি প্যাসিভে আছে, welcome হচ্ছে ভার্ব, অল হচ্ছে object. So all will welcomed us. Please consider the matter for a moment. প্লিজের পরিবর্তে you are requested to বসে, এটি imperative sentence. So you are requested to consider the matter for a moment হবে উত্তর। লাস্ট 58 পেজের 316, the publisher has released a new edition of the book. The publisher এখানে সাবজেক্ট, রিলিজড এখানে verb, a new edition of the book হচ্ছে অবজেক্ট। তো এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তো সাবজেক্টের পরে have been বা হ্যাজ বিন বসবে। A new edition of the book has been released by the publisher, এটা হবে উত্তর। ধন্যবাদ এবং শুভরাত্রি সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।